এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আবারও বদলে যাচ্ছে বাংলার আকাশ। আগামী 48 ঘন্টার মধ্যে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনার পাশাপাশি আজ রাতেই দেশের বিভিন্ন অঞ্চলে ধেয়ে আসছে তীব্র কালবৈশাখীর ঝড়, সাথেই দমকা হাওয়া, বজ্রপাত এবং শিলাবৃষ্টি। এছাড়া মে মাসের 23 তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু আকস্মিকভাবে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। এবং আগামী 24 ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে নতুন একটি নিম্নচাপ, যার প্রভাব পড়তে পারে সারা দেশের আবহাওয়ায়। আজ 15ই মে বৃহস্পতিবার এবং আগামীকাল 16ই মে শুক্রবার কেমন থাকবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের আবহাওয়া, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কোন কোন জেলায় থাকছে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা, সবকিছুই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটিকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। তাপপ্রবাহের তীব্রতা কমে গিয়ে সমগ্র দেশ জুড়ে কিন্তু কমেছে তাপমাত্রার পারদ। জেলায় জেলায় বর্তমানে কোথাও বা মুষলধারে বৃষ্টিপাত, আবার কোথাও বা কালবৈশাখীর ঝড় লক্ষ্য করা যাচ্ছে। আগামী এক সপ্তাহ পর্যন্ত এই রকম আবহাওয়ায় কিন্তু বিরাজমান থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে। তাপপ্রবাহের তেমন কিন্তু বড় কোনো সম্ভাবনা নেই, বরং আজ রাতের মধ্যেই ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও, নওগাঁও, কুমিল্লা, বরিশাল, পাবনা, নেত্রকোনা, তারই পাশাপাশি কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই থাকছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের পাশাপাশি 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়ার পূর্বাভাস। এছাড়া আগামীকাল থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও ভয়ঙ্কর মাত্রায় বাড়তে চলেছে। আগামীকাল সকাল থেকেই কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, ঝাড়গ্রাম এই সমস্ত জেলায় কিন্তু মুষলধারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ এই সমস্ত জায়গাতেও কিন্তু আগামীকাল সকাল থেকে রাতের মধ্যেই ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের পাশাপাশি একটানা বৃষ্টিপাতে কিন্তু বিপর্যস্ত হবে জনজীবন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজ এবং আগামীকালকের আবহাওয়ার খবর। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।